গত কয়েক মাসে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইলের ফোনের সংখ্যা ছিল কয়েক শত। সেই সব ফোনের একটা বড় অংশ উদ্ধার করে তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। অপারেশন প্রয়াস নামে এই বিশেষ অভিযানে গত 3-4 মাসে মোট 520টি মোবাইল ফোন উদ্ধার করে ফেরত দেওয়া হয়েছে মালিকদের হাতে। বহরমপুর থানা এলাকায় চুরি বা হারানোর অভিযোগের ভিত্তিতে এই উদ্ধার কাজ শুরু হয়। সেই সব ফোনগুলোকে শনাক্ত করার পর শুক্রবার বহরমপুর জেলা পুলিশ কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মাধ্যমে ফোনগুলো তুলে দেওয়া হয় তাদের আসল মালিকদের হাতে। অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ জানান, শুধুমাত্র বহরমপুর না, জেলার অন্যান্য থানা এলাকাতেও একই সঙ্গে এই ধরনের অনুষ্ঠান চলছে। তিনি বলেন, গত কয়েক মাসে 700 থেকে 800টি মোবাইল নিখোঁজের অভিযোগ আমাদের কাছে এসেছে। তার মধ্যে আজ 520টি ফোন উদ্ধার করে ফেরত দেওয়া হলো, বাকিগুলো দ্রুত উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হবে। মুর্শিদাবাদ থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।